আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আজকে আপনাদেরকে জানাবো বাংলার বারো ভূঁইয়াদের কিছু অজানা ইতিহাস, যে ইতিহাস সম্পর্কে আমরা অনেকেই জানি না। চলুন তাহলে শুরু করা যাক। বারো ভূঁইয়া মধ্যযুগের শেষের দিক এবং আধুনিক যুগের গোড়ার দিকে আসাম ও বাংলার সৈনিক ভূস্বামীদের জোটকে বোঝায়। প্রতিটি জোট আলাদাভাবে স্বাধীন সত্তা নিয়ে গঠিত ছিল। প্রতিটি জোট যোদ্ধা প্রধান বা ভূস্বামীদের জমিদার দ্বারা পরিচালিত ছিল। বারো ভূঁইয়ার ঐতিহ্য আসাম ও বাংলা উভয়ের জন্যই অদ্ভুত। বারো ভূঁইয়া বা বারো ভূঁইয়ান রাজ মানে 12 জন জমিদার। মধ্যযুগীয় সময়ে আসাম ও বাংলায় সৈনিক ভূমালিকদের সঙ্গ ছিল। কনফেডারেসিগুলি ঢিলেঢালাভাবে স্বাধীন সত্তা নিয়ে গঠিত। প্রতিটির নেতৃত্বে একজন যোদ্ধা প্রধান বা একজন জমিদার। বারো ভূঁইয়াদের ঐতিহ্য আসাম ও বাংলা উভয়ের জন্যই অদ্ভুত। আসামে এই ঘটনাটি 1300 শতাব্দীতে প্রাধান্য পায়, যখন তারা গিয়াসউদ্দিন ইওয়াজ শাহের আক্রমণ প্রতিহত করেছিল এবং বাংলায় যখন তারা 1600 শতকে মুঘল শাসককে প্রতিহত করেছিল। 12 সংখ্যাটি বোঝায় 12, তবে সাধারণভাবে 12 জনের বেশি প্রধান বা জমিদার ছিল এবং 12 শব্দের অর্থ অনেক। এইভাবে ভূঁইয়া রাজ পৃথক ভুয়ানশিপকে বোঝায়, যেভাবে বারো ভূঁইয়ান অস্থায়ী কনফেডারেসিগুলিকে বোঝায় যা তারা গঠন করেছিল। বহিরাগত শক্তির আগ্রাসনের সময় তারা সাধারণত আগ্রাসীকে রক্ষা ও বিতাড়িত করতে সহযোগিতা করত। শান্তির সময়ে তারা তাদের নিজ নিজ সার্বভৌমত্ব বজায় রেখেছিল। একজন শক্তিশালী রাজার উপস্থিতিতে তারা তাদের আনুগত্যের প্রস্তাব দেয়। সাধারণভাবে তাদের প্রত্যেকেই চাকালা নামের একদল গ্রামের নিয়ন্ত্রণে ছিল এবং তাদের মধ্যে আরও শক্তিশালী তারা নিজেদের রাজা বলে ভাবত। ভুয়াশিপের শাসকরা বিভিন্ন জাতিগত, ধর্মীয় বা সামাজিক পটভূমির অন্তর্ভুক্ত ছিল। 1300 শতাব্দীতে ব্রহ্মপুত্র উপত্যকায় বারো ভুয়ান রাজ সংঘবদ্ধতা ব্যবস্থাটি যুদ্ধে সর্দারদের থেকে গঠিত হয়েছিল। পূর্ববর্তী কামরূপ রাজ্যের অবশিষ্ট অংশ তারা প্রায়শই বিদেশি আক্রমণকে প্রতিহত করেছিল। 1300 শতকে গিয়াসউদ্দিন ইওয়াজ শাহ বিদেশি শাসককে অপসারণ করেছিল। 1600 শতকে হোসেন শাহ এবং কখনো কখনো রাষ্ট্রীয় ক্ষমতা দখল করেছিল।
1400 শতকে আরিমত্তা তারা ব্রহ্মপুত্র নদের দক্ষিণ তীরের কাছারি রাজ্যের পশ্চিমে এবং উত্তর তীরে চুটিয়া রাজ্যের পশ্চিমে অঞ্চল দখল করে। এর মধ্যে নগাঁও, দারাং এবং শোণিতপুর জেলার এলাকা অন্তর্ভুক্ত। পরবর্তীকালে বারো ভূঁইয়া শাসন 1600 শতকে শেষ হয়, কারণ তারা পশ্চিমের কাছারি রাজ্য এবং কামাতা রাজ্যের মধ্যে চাপা পড়েছিল এবং ধীরে ধীরে পূর্বে সম্প্রসারিত আহোম রাজ্যের দ্বারা পরাভূত হয়েছিল। বাংলায় 1600 শতকে সোনারগাঁয়ের ঈশা খানের নেতৃত্বে সবচেয়ে বিশিষ্ট বারো ভূঁইয়ান কনফেডারেসি ছিল, যেটা মুঘল সম্প্রসারণের প্রতিরোধ হিসেবে এই অঞ্চলে বঙ্গীয় সালতানাতের বিচ্ছিন্নতার সময় আবির্ভূত হয়েছিল। তারা ভাটি এবং বাংলার অরণ্য অঞ্চলের জমি খোদাই করে 12টি প্রশাসনিক ইউনিট বা দ্বাদশ বাংলায় পরিণত করেছিল। বারো ভূঁইয়ারা ধীরে ধীরে মুঘল আধিপত্যের কাছে আত্মসমর্পণ করে এবং শেষ পর্যন্ত সম্রাট জাহাঙ্গীরের শাসনামলে বাংলা সুবাহের গভর্নর ইসলাম খান প্রথমের দিকে নেতৃত্বের নিয়ন্ত্রণ হারায়। বন্ধুরা, এবার আমরা জানব আসামের বারোভূঁইয়াদেরইতিহাস। এপিগ্রাফিক সূত্রগুলো ইঙ্গিত করে যে কামরূপ রাজ্যটি নবম শতাব্দীতে বিভক্ত অবস্থায় প্রবেশ করেছিল, যখন জমি দানকারীকে পুলিশ, রাজস্ব এবং প্রশাসনিক অধিকার প্রদানের প্রথম প্রথা প্রচলিত ছিল। এর ফলে রাজা এবং তার প্রজাদের মধ্যে এক শ্রেণীর স্থল মধ্যস্থতাকারীর সৃষ্টি হয়, যার সদস্যরা কেন্দ্রীয় প্রশাসনিক অফিসের অধিষ্ঠিত ছিল। তাদের নিজস্ব জমিনের সাথে অর্থনৈতিক ও প্রশাসনিক সম্পর্ক বজায় রেখেছিল। যখন কামরূপ রাজ্য অবশেষে 1200 শতকে পতন ঘটে, অমলেন্দু গুহ দাবি করেন যে 1300 শতাব্দীতে কামরূপ সর্দারদের খণ্ডিত দেহাবশেষ থেকে 12 ভুয়ানের উদ্ভব হয়েছিল। তা সত্ত্বেও সমস্ত স্থানীয় কামরূপ প্রশাসক সমস্ত ভূঁইয়ান হয়ে ওঠেননি এবং অনেকেই উত্তর ভারত থেকে পরবর্তী দিনের অভিবাসী অভিযাত্রী ছিলেন। যদিও বারো ভূঁইয়ানদের উৎপত্তি অনেক কিংবদন্তি বিবরণ রয়েছে, এই বিবরণগুলি প্রায়শই অস্পষ্ট এবং পরস্পর বিরোধী। বন্ধুরা, এবং এখন আমরা জানব আদি ভূঁইয়া দল সম্পর্কে। এই আদি গোষ্ঠীকে প্রায়শই আদি ভূঁইয়া বা পূর্বপুরুষ ভূঁইয়ান হিসেবে উল্লেখ করা হয়। 1700 শতকের শেষের দিকে রচিত আদি পারিত্রই একমাত্র পাণ্ডুলিপি যেখানে আদি ভুয়ান গোষ্ঠীর উল্লেখ রয়েছে।
1600 শতকে মাঝারি নাগাদ সমস্ত আদি ভূঁইয়াদের শক্তি চূর্ণ হয়ে গিয়েছিল এবং তারা আহোম রাজ্যকে বড়ুয়া বা ফুকন, তামুলি বা পাঠানি হিসেবে কি সেবা দিতে পারে তাতে তারা সন্তুষ্ট ছিল। আহোম রাজ্যের বিরুদ্ধে চিলারায়ের প্রথম অভিযানের সময় তারা কোচদের যেটি চিলাইয়ের অভিযানের সময় তারা কোচদের যেটি জিতেছিল তার সাথে একত্রিত হয়েছিল। চিলারায় 1563 খ্রিস্টাব্দ সুবনশিরি নদীর পর্যন্ত অঞ্চলগুলো অভিভুক্ত করার পর উজির বামুন আপোষী লস্কর এবং মাল্যমূলা লস্করের উত্তরমূলায় রাজখোয়াক হিসেবে নিযুক্ত করেন। এই দলটি শেষ পর্যন্ত 1623 সালে প্রতাপ সিংহের দ্বারা বশীভূত হয়, যিনি তাদের ব্রহ্মপুত্র নদীর ধারে স্থানান্তরিত করেন। সারুভূঁইয়ারা যারা বারো ভূঁইয়াদের সাথে বিবাদের পর পশ্চিমে চলে গিয়েছিল, তারা সুমন্তের জ্যেষ্ঠ পুত্র কানভাজারের কাছে কান্দিভারের বংশের পরিচয় দেয়, কিন্তু এটিকে বিশ্বাস করা হয় না। বন্ধুরা, এবার আমরা জানব পরবর্তী গ্রুপ সম্পর্কে। পরবর্তী বারোভূঁইয়া ব্রহ্মপুত্র নদীর দক্ষিণ তীরে পূর্বে কাছারি রাজ্য এবং পশ্চিমে কামাতা রাজ্যের মধ্যে নিজেদেরকে আবদ্ধ করেছিল। কামাতা রাজ্যের ধর্মপরায়ণ এবং দুর্লভ নারায়ণের মধ্যে একটি চুক্তির ফলে সাত কায়স্থের একটি দল আসামের তারা সাধারণত কলিতা জাতি নামে পরিচিত। লোঙ্গামাগুড়ির লোকেরা জানতে পারে যে ভুটিয়ারা প্রতিশোধ নিতে একটি দল আক্রমণের উদ্দেশ্যে পরিকল্পনা করেছে। ভুটিয়াদের গণহত্যার জন্য দায়ী ব্যক্তি হিসেবে ক্যান্ডিভারকে হস্তান্তর করার সিদ্ধান্ত নেয়। ভুটিয়ারা ক্যান্ডিভারকে রাউতা পর্যন্ত বর্তমান উদালগুড়ি জেলায় তাড়া করেছিল, কিন্তু বারোভূঁইয়াদের হাতে পরাজিত হতে হয়। কান্দিভারের মৃত্যুর পর রাজ্যধারা বারোভূঁইয়া দ্বারা পরিচিত ছিল। 1400 শতকের শেষের দিকে রাজাধারের ছোট ভাই গদাধর বারোভূঁইয়া তার প্রভাব বাড়ানোর জন্য বরদোয়াতে একটি সৈন্য সংগ্রহ করে। পাঁচ ভূঁইয়াদের একটি দল পরে ক্যান্ডিভারা গ্রুপে যোগ দেয়। যথাসময়ে এই ভুয়াদের সদস্যরা শক্তিশালী হয়ে ওঠে এবং নগাঁও অঞ্চলে তাদের পূর্বে কাছারিদের বিরুদ্ধে চেপে ধরে। 1600 শতকের প্রথম চতুর্থাংশে তাদের ব্রহ্মপুত্রের উত্তর তীরে বোর বারো বুয়ান গোষ্ঠীর পশ্চিমে একটি অঞ্চলে স্থানান্তরিত হতে হয়েছিল।
প্রিয় বন্ধুরা, আজকের মতন এখানেই শেষ করছি। এরপর আপনাদেরকে জানাবো বাংলায় ভূঁইয়াদের শাসন। সেই পর্যন্ত পাশেই থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।